বাঙালি নারীরা প্রায় বলেন সব কিছুর ভাগ দেওয়া গেলেও স্বামীর ভাগ তারা দিতে পারবেন না কিন্তু এমন অনেক নারী আছেন যারা এই প্রচলিত ধারণার অনেক ঊর্ধ্বে তাদের স্বামীরা একটি নয় চার চারটি পর্যন্ত বিয়ে করেন অথচ সেখানে নেই কোনো নিষেধাজ্ঞা নেই কোনো হিংসা বিদ্বেষ কিংবা ঝগড়াঝাটি বরং নারীরা তাদের স্বামীর একাধিক বিয়েকে শুধু মেনেই নেন না হাসি মুখে উৎসাহ দেন এমনকি বসে বসে খাওয়ান পর্যন্ত এমনটা শুনে হয়তো অনেকের চোখ কপালে তোলার জন্য যথেষ্ট আমাদের স্বামীরা দুই তিন করে বিয়ে করে আর আমরা স্বামীদের বাসায় বসিয়ে রেখে আমরা ইনকাম করতে দিই আমাদের স্বামীরা ভাষায় বসে লেখা ঝিনাই তহের কালীগঞ্জ উপজেলার কাশীপুর ঈশ্বর বা ও বারো বাজারের আশেপাশের বেদেপল্লিতে গেলে চোখে পড়বে একটু অদ্ভুত জীবনচিত্র এখানকার পুরুষরা এক নয় দুই নয় তিন চারটি পর্যন্ত বিয়ে করেন কিন্তু অন্য গ্রামের মতো এতে বিবাহ বিচ্ছেদ হয় না তাদের উল্টো নারীরা এই বহু বিবাহকে স্বাভাবিক ও মেনে নেওয়ার মতোই মনে করেন আমাদের ভিতরে তিনটে চারটে করে বিয়ে করে আর আমরা গিরামে যাই ওষুধ বিক্রি আমার স্বামীদের আমাদের স্বামীদের বসে বসে খাওয়াই কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম বেদেনারীরা বলেন পুরুষরা ঘরে আরামে থাকবেন বিশ্রাম করবেন আর তারা গ্রামে গ্রামে ঘুরে সাপের খেলা দেখাবেন রঙিন চুরি ফিতা বিক্রি করবেন কখনো কখনো তাবিজ বিক্রি করে টাকায় করবেন সেই টাকাই চলবে ঘরের চাকা ঘরে ফিরে সবাই মিলেমিশে বসে গল্পে মাতবেন দিন শেষে কোনো ঝগড়া নেই হিংসা নেই সব মিলিয়ে যেন অন্য রকম এক সংসার আমাদের স্বামীরা ঘরে বসে তাস ফেলে আর আমরা গেরামতো তাদের হাতে টাকা দিই স্বামীরা বাসায় রান্না বাড়া করবে ছেলে পেলে নিয়ে খেলাধুলা করবে ভাষার কাজ করবে আর আমরা গেরা মুকাইনা আমাদের সমাজে থাকাবো যেখানে সংসারের দায়িত্ব মূলত নারীদের কাঁধে পুরুষরা সংসারের দায়িত্ব থেকে অনেকটাই মুক্ত আর তাই হয়তো একাধিক বিয়ে করেও পুরুষদের ভাবতে হয় না বেশি কিছু সমাজের চোখে অদ্ভুত হলেও বেদে নারীদের কাছে এই জীবনধারা খুবই সাধারণ তাদের মধ্যে দুই তিন যে বিয়ে করে দেখে কাজ কাজকর্ম যে বেশি ইনকাম করতে পারে তারে বিয়ে করে পরে সংসারই করে কবিরাজি করে গ্রাম থেকে গ্রামে ঘোরার সময় এই নারীদের মুখে থাকে হাসি কপালে জমে ওঠা ঘামের হাতে ফিতার ঝনঝনানি আর মনের গভীরে লুকিয়ে থাকা গভীর এক অনুভূতি যা সমাজের প্রচলিত নিয়মের বাইরে থাকা সত্ত্বেও তাদের জীবনকে করেছে আনন্দময় নিউজ ডেস্ক আর টিভি